নাও। সর না বাবা, সর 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 মোনা, যা সইরা যা, খিদা পাইছে।
সাথ দেখুন।
Hello friends, welcome to our channel DEEPSITA অফিসিয়ালের নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর সব কিছু হয়ে গেছে একসাথে। তো কালকের থেকে আজকে একটু অনেকটাই ভালো আছি। আর এখন ভিডিওটা স্টার্ট করছি। এখন কিন্তু বাজছে হচ্ছে দুপুর প্রায় 2টো। আর মোটামুটি সব কিছু আমাদের কমপ্লিট, স্নান করা, পুজো দেওয়া সবই হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু চিকেনটা হচ্ছে। আর আজকে আমি রান্নাবান্না করিনি, ভাতটা শুধু করেছিলাম আর চিকেনটা দীপই করেছে। মানে আমি সব কিছু জোগাড় করে দিয়েছিলাম, ও চিকেনটা করেছে। তো এখন দীপ গেল হচ্ছে আমার জন্য একটু ওষুধ আনতে, কারণ প্রচণ্ড নাক টাক বন্ধ হয়ে আসছে, তো তার জন্য একটু কষ্ট হচ্ছে, সেই জন্য ও গেছে এখন ওষুধ নিয়ে আসতে। প্যারাসিটামল খেয়েছিলাম, তো জ্বরটা নেই, কিন্তু সর্দিটা প্রচণ্ড পরিমাণে আছে, তার জন্যই গেল এখন ওষুধ আনতে। ও আসলে খাওয়া দাওয়া করবো। আর যেটা বলার সেটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি হচ্ছে পারিয়া দেখতে। এখানে মধ্যমগ্রামে আইনক্স এসছে পারিয়া, যেটা 3 দিন চলছে, মানে আজকেই লাস্ট চলবে। তো সেই জন্যই জ্বর সর্দি থাকা সত্ত্বেও আজকে পারিয়া দেখতে যাচ্ছি, কারণ আমরা অনেক দিন থেকে ভেবে রেখেছিলাম যে পারিয়া যদি আসে তাহলে অবশ্যই দেখতে যাব। তো এসেছে, আর আজকে যেহেতু লাস্ট ডেট, এরপর এখানে আর চলবে না, তাই আজকে দেখতে যাচ্ছি পারিয়া। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চিকেন তোমাদেরকে দেখাচ্ছি, মানে চিকেনটা হয়েই এসছে, বা বন্ধ করবো জাস্ট। কালারটা দারুণ এসছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। খেতে আশা করছি ভালো হবে, কারণ গন্ধটা আর কালারটা দারুণ এসছে। যদিও আমি গন্ধ কিন্তু পুরোটা পাচ্ছি না, কারণ নাক পুরো বন্ধ আমার। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই একবার। তো এই হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছ। আর এই যে দীপ লেগ পিস খায় না, এই যে আমার জন্য একটা লেগ পিস নিয়ে এসছে বড়। তো এই হচ্ছে চিকেন। আর মানে সর্দি জ্বরের জন্য মুখে তো ভালো লাগছে না, তাই ও নিজেই বললো যে ঝাল ঝাল করে চিকেন করি, আর ওটা দিয়ে ভাত খেতে ভালো লাগবে। ওরও একটু ঠান্ডা লেগে গেছে, আমার একটু বেশি লেগেছে আর ওর একটু একটু কম লেগেছে আর কি, কিন্তু লেগেছে দুজনেরই ঠান্ডা। তো যাই হোক, এই হচ্ছে চিকেন রেডি হয়ে গেছে। আর যেহেতু গেছে ইয়ে আনতে, ওষুধ আনতে, তো সেই জন্য আমি এখন দেখে বন্ধটা করে রাখি, ও আসলে তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো একদম খাওয়া দাওয়ার সময় দেখা করছি।
এখন প্রায় 2:30 মতো বাজছে, আর অনেকটা বেলা হয়ে গেছে। দীপও চলে এসেছে, তাই খাবারটা বেড়ে নিলাম। তো ভাত আর কষা মাংস দিয়ে চলো লাঞ্চটা কমপ্লিট করি।
তো রেডি হয়ে গেছি অ্যান্ড ফাইনালি যাচ্ছি হচ্ছে পারিয়া দেখতে। তো পারিয়া এখানে হচ্ছে 6:40 টাইম, আর এখন বাজছে পুরোপুরি 6টা, আর আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। যদিও আমি রাত্রে খাবার দাবার সব কিছু করে রেখেই গেলাম, কারণ আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে, এসে আর করতে একদম এনার্জি থাকে না। তো চলো, সেই কবে থেকে ভেবে রেখেছিলাম যে পারিয়া আসলে দেখতে যাব দেখতে যাব, তো ফাইনালি পারিয়া এসে গেছে। আর আজকে হচ্ছে লাস্ট চলবে। তো এত সর্দি কাশি সব কিছু নিয়েই পারিয়া দেখতে যাচ্ছি। I hope কি ভালো লাগবে দেখতে সিনেমাটা। আর অবশ্যই মানে স্ট্রিট ডগদের নিয়ে, স্ট্রিট ডগ শুধু নয়, যে কোনো ডগ বা এই ধরনের সিনেমা আমার দেখতে খুব ভালো লাগে। তো প্রথমবার এরকম সিনেমা আমি দেখবো, মানে ডগদের নিয়ে সিনেমা ফার্স্ট দেখবো। তো বেশ ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা। তো চলো যাই, আর যে তারপর দেখি কেমন লাগে বা না লাগে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো পৌঁছে গেছি স্টার মল, আর এখন আছি হচ্ছে পেছনের দিকে, মানে পার্কিং জোনে। এখানে গাড়িটা পার্কিং করে তারপর ওপরে যাব। তো ফার্স্টে উঠে চলে এসেছি হচ্ছে স্টার মলের একদম ফ্রন্টে। তো ভেতরে ঢুকবো, আর ভেতরে ঢুকে যেতে হবে মনে হচ্ছে থার্ড ফ্লোরে ছিল। তো চলো ভেতরে যাই। আর আইনক্সের দুজনেরই ফার্স্ট টাইম, তো তাই কোন ফ্লোর বা খুঁজে আসতে একটু প্রবলেম হচ্ছিলো। তো ফাইনালি চলে এসেছি। আর ভেতরে ঢোকার আগে এখান থেকে দীপ একটা জলের বোতল নিয়ে নিচ্ছিলো। এখানে মোটামুটি তোমরা সব কিছুই পেয়ে যাবে, সব কিছুই বিক্রি হচ্ছে, এখান থেকে নিয়ে আসতে পারো। আর বাইরে থেকে কোনো জিনিস অ্যালাউ নেই, শুধুমাত্র জল ছাড়া। তো ওখান থেকে কিনে নিয়ে তারপরে ভেতরে আসতে পারবে। আর এদিকে দেখো ভেতরটা বেশ সুন্দর, ব্লুর ওপর লাইটটা বেশ ভালোই লাগছে। আর মোটামুটি 75% মতো লোকও হয়েছিল। তো চলো সিনেমাটা এবার শুরু হোক, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে।
তো চলে এসেছি আমরা, আর এখন বসে গেছি পারিয়া দেখতে। ভেতরে আছে, এই যে দেখতেই পাচ্ছ। প্রথমবার আমি এসছি এখানে, ফার্স্ট টাইম দেখতে, দেখতে বলতে আইনক্সের ফার্স্ট টাইম আর কি। তো চলো সিনেমাটা শুরু হোক। আর শুনেছি খুব ভালো হয়েছে, তো দেখা যাক কেমন হয়েছে। তোমাদের সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার করবো, চলো দেখতে থাকো।
সাথ দেখুন।
কেমন তুই এখানটায় তো এখানটা বসে।
তো পারিয়া দেখা কমপ্লিট, যাচ্ছি এবার বাড়ি। আর বেশ ভালো হয়ে গেছে সিনেমাটা। তো চলো বাড়ি যেয়ে বাকি কথা সব বলছি, কেমন কি লেগেছে না লেগেছে সব কিছু। চলো।
তো ফেরার পথে ওই যে আশিয়ানা, ওখান থেকে নিয়ে নিলাম বিরিয়ানি, দিয়ে এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি যেয়ে একদম কথা হবে।
ফার্স্ট বাড়ি ঢুকছি, আর এই যে বিরিয়ানি নিয়ে এসছে। তো বিরিয়ানি খাওয়ার আজকে কোনো প্ল্যান ছিল না, আমি রান্না করে রেখেই গেছিলাম, মানে রুটি তরকারি এগুলো সব করে রেখে তারপর গেছিলাম। তো যাই হোক, ওর বক্তব্য হচ্ছে আজকে রবিবার, তাই বিরিয়ানি নিয়ে যাই। তো বিরিয়ানি নিয়ে আসলাম, আর ওগুলো কালকে খাওয়া হয়ে যাবে, অসুবিধা নেই।
তো চলো ফ্রেশ হই, তারপর সিনেমাটার ব্যাপারে কয়েকটা কথা বলছি। আমার তো পার্সোনালি ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণই ভালো লেগেছে। তো চলো আগে ফ্রেশ হইনি, তারপর কথা বলছি।
এদিকে দেখো আমি ফ্রেশ হতে হতে দীপ খাবারটা বেড়েও ফেলেছে, কারণ দুজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমরা হচ্ছে একটাই বিরিয়ানি নিয়েছি, তো একটা বিরিয়ানি নিলে আমাদের ভালোভাবে দুজনের হয়ে যায়, আর দুটো খালি চিকেন নিয়ে নিই। আর এই দোকানের বিরিয়ানিটা আমরা বরাবর খাই, খেতে বেশ ভালো হয়।
তো পারিয়া দেখে চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন বাজছে প্রায় 11টা মতো। তো যদি সিনেমাটার ব্যাপারে বলো, সিনেমাটা আমার ভীষণ ভালো লেগেছে, পার্সোনালি খুব ভালো লেগেছে। আর তোমরা যারা পশুপ্রেমী রয়েছো তারা অবশ্যই দেখতে যাও, আর আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। আর যারা কুকুর মানে দেশি বিদেশি না, কুকুর ভালোবাসো, তারা অবশ্যই গিয়ে দেখে এসো, খুব খুব ভালো লাগবে। আর যারা ভালোবাসো না তারা তো অবশ্যই যাবেই না, তাদেরকে আর কিছু বলার নেই। তবে আমার খুব ভালো লেগেছে, তো যাও। একটা ডায়লগ খুব ভালো লাগলো যে এই পৃথিবীটা শুধু মানুষের না, সমস্ত প্রাণীর, পশুর সবার অধিকার আছে বাঁচার। তো বেশ ভালো লেগেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।